দূরের বিন্ধ্য পর্বত আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে রোহিতাসগড় দুর্গ, আর আমরা এখন সেখানেই আছি। আর এটা হচ্ছে সাসারাম বিহারে অবস্থিত। আর চারিদিক অন্ধকার, আর কিচ্ছু নেই, মানে গুপ্ত ঘরের মতো এখানে। আর এই একটা ছোট্ট দরজার মাধ্যমে বেরোতে হয়। রোহিতাসগড় ফোর্ট, আর এরকম ছোট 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 ঘর মতো করা আছে, যেরকম ফোর্টে আর কি, যেগুলো একেবারে টপ জায়গায় আমরা উঠছি। সিঁড়িগুলো কিন্তু কিছুটা ভেঙে ভেঙেও গেছে। রোহতাসগড় ফোর্টের জানলাগুলোর কারুকার্য, মানে সেই গ্রানাইট পাথর দিয়ে অসাধারণ কারুকার্য। এই যে গ্রানাইট পাথরের সুন্দর কিন্তু নিখুঁত কাজ, এই যে ছোট গ্রানাইট পাথর দিয়ে কিন্তু সম্পূর্ণ তৈরি।
গুড মর্নিং, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত। প্রোমো দেখে বুঝেই গেছো আজ আমাদের গন্তব্য হয়েছিল পশ্চিম বিহারের বিন্ধ্য পর্বতমালার কাইমুর রেঞ্জের, সেটা হচ্ছে রোহিতাসগড় ফোর্ট। আর রোহতাসগড় ফোর্টে যাওয়ার আগে মানে প্রায় 10 কিলোমিটার মতো পাহাড়ি যে রাস্তাটা, এত অবস্থা খারাপ, প্রায় 10 কিলোমিটার যেতে 1 ঘন্টার বেশি সময় লেগেছে। যাই হোক, এইরকম রাস্তা অতিক্রম করেই আমরা কিন্তু রোহতাসগড় ফোর্টের দিকে গেছিলাম।
আমি লাস্টের শেষ লাইনে, লাইনের শেষ লাইনে।
এবং উপরের কিছু রাস্তা যেটা মালভূমির উপরে যেটা থাকে টেবিল ল্যান্ডের মতো জায়গা, সেটা কিছুটা ভালো ছিল। জঙ্গলে ঘেরা পথ দিয়ে আমরা পুরো রোহতাসগড় ফোর্টের দিকে গেছিলাম।
ভাইয়া।
প্রায় 700-800 বছরেরও বেশি পুরনো এই রোহতাসগড় ফোর্ট, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা ব্যতিক্রমী দৃষ্টান্ত হিসেবে চিহ্নিত করা হয়েছিল। চলো তাহলে দেখি রোহতাসগড় ফোর্ট।
গুড মর্নিং, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত জানাই। এখন আছি সাসারাম এবং বিন্ধ্য পর্বতের উপর, আর এখানে দেখতে এসেছি রোহতাসগড় যে ফোর্ট সেটা। আর সাসারাম মানে sershah suri tomb বা শেরশাহর স্মৃতি বিজড়িত যে জায়গা, আর সেটা বিন্ধ্য পর্বতের উপরের যে রোহতাসগড় ফোর্ট আছে, আমরা সেই ফোর্টের সামনে এসেছি আর আপনাদেরকেও দেখাবো।
এই হচ্ছে রোহতাসগড় ফোর্ট এবং তার আমরা বাইরে দাঁড়িয়ে আছি, ট্যুরিস্ট খুব কম। আর এটা মূলত হচ্ছে গ্রানাইট শিলা দ্বারা তৈরি। ওখানে সামনে একটা পুকুর মতো আছে, জলাশয়, যেখানে হাতি বা অন্যান্য প্রাণী বা মানুষদের স্নান বা জল খাওয়ার জায়গাও ছিল আর কি। আর এটা মূলত গ্রানাইট শিলা দ্বারা তৈরি। আর এই হচ্ছে গেটটা, এর মধ্যে একটা মাঠ মতো আছে, মানে বাইরেটা, তার ভেতরে মূল দুর্গটা আছে। কিন্তু সেই প্রায় 700-800 বছরের পুরনো এই জায়গাটা, এটা হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের একটা ব্যতিক্রমী দৃষ্টান্তও কিন্তু।
রোহতাসগড় ফোর্ট, আর এই ফোর্টের গেটটা তো দেখালাম, আমরা ভেতরে ঢুকলাম এবং এই ফোর্টের ভেতরে এরকম ছোট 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 ঘর মতো করা আছে, যেরকম ফোর্টে আর কি, যেগুলো হচ্ছে সংরক্ষিত ঘর থাকে, যেগুলো যুদ্ধর বিশেষ করে কাজে লাগে, সেগুলো ঘর মতো করা আছে। আর এখানে ট্যুরিস্ট কিন্তু খুব যে বেশি আসে তাও না, আসে, তবে শীতকালে একটু বেশি আসে।
এটা হচ্ছে রোহিতাসগড় যে ফোর্টের পুরো ভেতরে যাওয়ার যে বাইরের গেটটা, সেটা গ্রানাইট শিলা দ্বারা তৈরি। দুটো হাতি বিশিষ্ট দ্বার যুক্ত এই গেটটা, সেই চুনসুরকি আর গ্রানাইট পাথরের অসাধারণ কারুকার্য, যেখানে মুসলিম সংস্কৃতি এবং ভারতীয় হিন্দু সংস্কৃতি বা সনাতনী সংস্কৃতি কিন্তু এখানে ফুটে উঠেছে। প্রাচীন হিন্দু রাজা সত্য হরিশ্চন্দ্রের ছেলে রোহিতাশ্বর, তার নামেই এই দুর্গ নির্মিত হয়েছে। পরবর্তীকালে এই দুর্গ বিভিন্ন শাসকদের দ্বারা হাতবদল হয়ে শেষে আকবরের যে টোডরমল ছিল, আকবরের রাজস্ব মন্ত্রী, সেই রাজস্ব মন্ত্রীর নির্দেশেই এই দুর্গ কিন্তু নতুনভাবে তৈরি হয়েছে এবং শেরশাহ সুরির যে সেনাবাহিনীরা তারাও এইটাকে ব্যবহার করেছে ইত্যাদি মারফত, বিভিন্ন রাজা মারফত এটা হচ্ছে কিন্তু হাত বদল হয়েছে। তার জন্য মধ্য এবং দক্ষিণ এশিয়ার সবচেয়ে ব্যতিক্রমী কিন্তু এই দুর্গটাকে বলা হয়, যেখানে হিন্দু সংস্কৃতি এবং মুসলিম সংস্কৃতি মিলেমিশে একাকার হয়েছে এইখানে। আর এটা মূলত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, তার কারণ এটা ব্যতিক্রমী বা জীবন্ত দুর্গও বলা হয়, কারণ এই দুর্গের কিছু অংশে মানুষজনের বসবাসও ছিল।
রোহতাসগড় ফোর্টের মধ্যে এই যে গ্রানাইট পাথরের সুন্দর কিন্তু নিখুঁত কাজ, এই যে ছোট গ্রানাইট পাথর দিয়ে কিন্তু সম্পূর্ণ তৈরি। এই যে ভেতরে বড় বড় থামস, কত সুন্দর নিখুঁত কাজ। মানে এখনকার মেশিন, এখন তো প্রচুর মেশিন তৈরি হয়ে গেছে, তার তুলনায় পূর্বে যখন মেশিন ছিল না তার সত্ত্বেও তখনকার শিল্পীদের কিন্তু অসাধারণ কাজের কিন্তু নমুনা এই রোহতাসগড় দুর্গে বা ফোর্টের মধ্যে পাওয়া যায়। তবে ফোর্টের মধ্যে কিন্তু এই যে লেখালেখিগুলো কিন্তু প্রচুর মাত্রায় হয়ে গেছে, এই আর কি। মানে একটু যদি মেনটেনেন্স করা যায় তাহলে কিন্তু একটা সুন্দর টুরিস্ট স্পট কিন্তু তৈরি হতে পারে। ফোর্টের মধ্যের ঘরগুলো, ঘরের ভেতরের যে ছাদটা কি অসাধারণ, এখনও কিছুটা ক্ষয়ে পড়ছে যদিও, তবে মেনটেনেন্স করলে ঠিকঠাক আবার হবে। পুরো গ্রানাইট পাথর চুন সুরকির কাজ দিয়ে এগুলো কিন্তু তৈরি। অপূর্ব সুন্দর জায়গাটা। ফোর্টের উপর তলাটা কেমন সেটা দেখার জন্যই যাচ্ছি। এই আর একটা সিঁড়ি পুরো তেতলায় চলে যায়। আমরা এখন দোতলায় আগে দেখাবো, তারপরে তেতলাটা।
এই যে দোতলা, মানে ফোর্টের দোতলা থেকে উঁচু পাহাড় যেরকম দেখা যাচ্ছে, সেরকম কিন্তু পুরো ফোর্টটা কিন্তু অসাধারণ লাগছে। এই হচ্ছে রোহিতাসগড় ফোর্ট, বিন্ধ্য পর্বতের উপর সাসারাম বিহারে। অপূর্ব সুন্দর একটা ফোর্ট, প্রাচীন সেই কাল থেকেই এরকমভাবে বহমান হয়ে দাঁড়িয়ে আছে। গ্রানাইট এবং চুনসুরকির ফোর্ট অপূর্ব সুন্দর। রোহতাসগড় ফোর্টের তিন তলায় আমরা যাচ্ছি। এই যে সিঁড়িগুলো সেই পাথর দিয়ে তৈরি এবং অপূর্ব সুন্দরভাবে সিঁড়ি তৈরি। আর এই তিনতলাটাই শেষ, এখানে এইটাই হচ্ছে ছাদ, এরপরে আর কিছু নেই। তিনতলার ছাদের উপরটা পাথর দিয়ে এরকম ছোট্ট করে তৈরি করা একটা বসার জায়গার মতো করে, সুন্দর বেশ। এইরকম ফোর্ট চারিদিক থেকে যাতে নামতে পারে সব যোদ্ধারা, সেরকমভাবেই তৈরি করা। চারিদিকে সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, এখানে একটা সিঁড়ি, ওই একটা সিঁড়ি। অপূর্ব সুন্দরভাবে ফোর্টটা তৈরি করা। কিন্তু এইটা একটা পার্ট, এরকম অনেক পার্ট কিন্তু আছে এই রোহতাসগড় ফোর্টে।
ওই দেখো ওরা কত উঁচুতে উঠেছে।
দূরের বিন্ধ্য পর্বত আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে রোহিতাসগড় দুর্গ, আর আমরা এখন সেখানেই আছি। আর এটা হচ্ছে সাসারাম বিহারে অবস্থিত। আর বিন্ধ্য পর্বতমালা এই বিহারের এই সাসারাম থেকে শুরু হয়ে মহারাষ্ট্র পর্যন্ত, মধ্যপ্রদেশ মহারাষ্ট্র পর্যন্ত গিয়েছে। আর তারখানেই এখানেই আছে সাসারাম, মানে sershah suri স্মৃতি বিজড়িত যে সাসারাম, সেখানেই আছে এরকম রোহিতাসগড় দুর্গ। আমরা তার তেতলার উপর থেকেই দাঁড়িয়ে আছি। অপূর্ব সুন্দর লাগছে দূরের ওই পাহাড় আর মাঝখানে এই রোহিতাসগড় দুর্গ। চুন সুরকি বালি, বালি না, চুন সুরকি আর গ্রানাইট পাথর দিয়ে এই নিপুণ দক্ষতায় শিল্পীরা তৈরি করেছেন এরকম এক সুন্দর ফোর্ট। যদিও মেনটেনেন্সের অভাবে কিন্তু এখন অতটা ভালো নেই, তবে মেনটেনেন্স করলে অপূর্ব সুন্দর লাগবে। মূল ফটকটা দেখাই যাচ্ছে, গ্রানাইট পাথর দিয়ে কিন্তু সুন্দর কারুকার্য করা আছে। এপাশে শীষমহলও আছে, নবমহল আছে, বিভিন্ন মহলগুলো কিন্তু এখানে আছে। কিন্তু রোহতাসগড় দুর্গের আর একটা পার্টে আসলাম, ভেতরটা একই ফরম্যাটে তৈরি, সেই গ্রানাইট আর তার কারুকার্য এবং চুনসুরকির কারুকার্য।
দুর্গের মধ্যে এরকম একটা জায়গা আছে যেখানে একটা এরকম একটা ইয়ে করা আছে, কি যে হতো জানি না। আর এখানে এই যে বিভিন্ন নাম লেখা, তারপর পাথরগুলোকে নষ্ট হয়ে গেছে এরকম অবস্থা দেখা যাচ্ছে। এখন আমরা এই রোহতাসগড় দুর্গের সবচেয়ে উপরের মানে উঁচু যে জায়গাটা, ওই যে দেখা যাচ্ছে খিলান মতো করা, ওই উঁচু জায়গাটাই উঠবো। এবং প্রতিটা দুর্গের কিন্তু একই রকম সমস্ত কিছু ভিউ। এই হচ্ছে ভেতরেরও আর্কিটেকচার সেম এরকমভাবেই তৈরি কিন্তু রোহতাসগড় দুর্গ। ভেতরগুলোটাও এরকম কভার করা, একই রকম গ্রানাইট, চুন, সুরকি, এগুলো পুরো গুপ্ত ঘরের মতো, মানে যোদ্ধারা বা সেনাবাহিনীর গোপন জায়গাগুলো এরকম দুর্গের মধ্যে। এই ঘরে ঢুকলাম তো একেবারে অন্ধকার। এই যে দুর্গের একেবারে গভীরে আমরা ঢুকে গেছি, ঢুকে দেখা যাচ্ছে পুরো চারিদিক অন্ধকার, আর কিচ্ছু নেই, মানে গুপ্ত ঘরের মতো এখানে। আর এই একটা ছোট্ট দরজার মাধ্যমে বেরোতে হয়। একেবারে টপ জায়গায় আমরা উঠছি। সিঁড়িগুলো কিন্তু কিছুটা ভেঙে ভেঙেও গেছে, চুন সুরকির কাজ। এই আর একটা ফ্লোরে উঠলাম। সব জায়গায় একই রকম আর্কিটেকচার দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে। রোহতাসগড় দুর্গ মাঝখানে আছে এবং মাঝখান থেকে চারিদিকে দুর্গর কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। কিন্তু এখান থেকে এই মাথা, ওই পাশের মাথাটা, আর এই যে উপরের পয়েন্টটা, দূরের ওই বিন্দু পর্বতমালা, সবই কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে। এই যে চারিদিক দেখা যাচ্ছে চুন সুরকির কাজ এবং গ্রানাইট পাথরগুলো পরপর করে সাজিয়ে কি সুন্দরভাবে ফোর্টটা নির্মিত হয়েছিল, যদিও পরিচর্যার অভাবে আর এখন আর সেরকম অবস্থায় নেই। রোহিতাসগড় ফোর্টের একেবারে টপ ফ্লোরে যাচ্ছি।
বিন্ধ্য পর্বতমালার উপর অবস্থিত রোহিতাসগড় দুর্গ, যেটা বিহারের সাসারামে অবস্থিত। আমরা সেই দুর্গেরই সবচেয়ে টপ ফ্লোরে আছে এবং সেখান থেকে পুরো দুর্গটার ভিউ দেখাচ্ছি। চারিদিকে শুনশান ছোট একটা দুটো গ্রাম, মানে হ্যামলেট গ্রাম যেগুলো হয় আর কি, আর মাঝখানে এই সুন্দর একটা দুর্গ, যেটা প্রায় 500-700 বছরের পুরনো এই দুর্গটা। আর উপরে পাশ দিয়ে পাহাড় দেখা যাচ্ছে। আর এখানে আদিবাসী ছোট ছোট গ্রাম আছে, সেই গ্রামের কিছু ধান ক্ষেত বা অন্যান্য ফসলের ক্ষেত দেখা যাচ্ছে। আর এই হচ্ছে টোটাল দুর্গের ভিউ। একেবারে নিচে প্রথমে চারিপাশে পাঁচিল দেয়া দুর্গটা, এবং পাঁচিলের মধ্যে মধ্যে ছোট ছোট দুর্গের ছোট ছোট কুঠুরি মতো করা আছে, এবং তারপরে বিস্তীর্ণ একটা ফাঁকা জায়গা মাঠ মতো চারিদিক, এবং তার পাশেই এই দুর্গটা এবং দুর্গের বিভিন্ন মহলগুলো আছে। আমরা শেষ সবচেয়ে উঁচু মহলে আছি। আর এই হচ্ছে উঁচু মহলের সবচেয়ে উঁচু খিলার মতো সেই জায়গাটা। আর এখান থেকেও পুরো এই রোহিতাসগড় দুর্গটা কিন্তু পুরোটা সুন্দরভাবে দেখা যায়। গ্রানাইট আর হচ্ছে চুন সুরকি দিয়ে নির্মিত এই দুর্গটা পরিচর্যার অভাবে কিন্তু বর্তমানে প্রায় ক্ষয়ীভূত হয়ে গেছে। আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা টপ জায়গায় উঠেছিলাম সেটা। আর এই যে পাথরগুলো এখনো দেখা যাচ্ছে, চুন সুরকিগুলো উঠে গেছে, তার বদলে কিছু জায়গায় একটু সিমেন্ট বালি লেবন পড়েছে আর কি, মানে মেনটেনেন্স ওই কোনো মতে করতে হয় সেটা করেছে। কিন্তু বেশ সুন্দর জায়গাটা।